আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপের একটি দুর্দান্ত সেটিংস নিয়ে, অর্থাৎ হোয়াটসঅ্যাপের একটি দুর্দান্ত ফিচার নিয়ে। আমরা কিন্তু সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু হোয়াটসঅ্যাপের এমন কিছু লোক রয়েছে যেগুলো আপনি ব্যবহার করলে আপনার যারা অন্যরা যারা ব্যবহার করে, আপনার বন্ধু আত্মীয় স্বজন যারা ব্যবহার করে, যখন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সেই প্রবেশ করবে তখন সে দেখে আপনার হোয়াটসঅ্যাপের লুকগুলো দেখে সেই অবাক হয়ে যাবে, সে এত লুক কীভাবে তার হোয়াটসঅ্যাপকে করছে। তো চলুন আজকে হোয়াটসঅ্যাপের একটি সেটিংস দেখাবো যেটি করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুব দুর্দান্ত হবে। তো এটি করতে হলে আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে সেখানে যাবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপডেট করা না থাকে তাহলে একটু আপডেট করে নেবেন। তো দেখুন, আমরা যদি কাউকে কিছু আমাদের হোয়াটসঅ্যাপে সাধারণত যে এখানে যে থিমসটা রয়েছে সেটা এভাবেই থাকে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খোলার পর বা হোয়াটসঅ্যাপে সবার কাছে দেখবেন এটাই থাকে, এই থিমসটাই থাকে। এখানে বিভিন্ন রকম ছোটো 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 কিছু ছবি টবি রয়েছে এই আর কি। তবে এটাকে একটু লুক দেওয়া যায়। এটা আর একটা, এখানে আপনার চাইলে এই ডিসপ্লের মধ্যে আপনার ছবি বসাতে পারেন বা আরও অন্য কিছু থিমস আপনি অ্যাড করতে পারেন। তো এটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনার এখানে কর্নারে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে যে সেটিংস রয়েছে সেখানে একবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে যে সেটস নামে যে অপশন রয়েছে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর ওয়েল পেপার নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে দেখুন এটা হচ্ছে প্রথমে যে দেওয়াটা রয়েছে সেটাই রয়েছে, এখানে এটাই রয়েছে। এখন এটাকে আমরা চেঞ্জ করব। এটা চেঞ্জ করার জন্য এখানে চেঞ্জ নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করব। এখানে দেখুন ব্রাইট, ডার্ক, তারপরে সোল্ড কালার, তারপরে এখানে মাই ফটো। মাই ফটো মানে আপনার ছবিও এখানে দিতে পারেন। এখানে মাই ফটো দিলে এখানে আপনার যে মাই ফটো রয়েছে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখানে অ্যাড ক্লিক করে দিলে ওটা সেট হয়ে যাবে। আর আপনি চাইলে এখানে আরও অনেক অসংখ্য কিছু রয়েছে, এখান থেকে যেটা ভালো লাগে সেটা সেট করতে পারবেন, অথবা ড্রাগ মোডের যেগুলো রয়েছে যে কোনো একটা সেট করতে পারবেন। এখানে রয়েছে, এখান থেকে যে কোনো একটা কালার সেট করতে পারেন, অথবা এখান থেকে মাই ফটো থেকে আপনার যে কোনো একটা ছবি আপনি সেট করতে পারবেন। তবে আমি এখান থেকে একটা সেট করে দেখাচ্ছি, আমি এটাই দিচ্ছি, এটা দিলাম। দেখুন এখন লোকটা অন্যরকম হয়ে গেছে, একদম লোকটা অন্যরকম হয়ে গেছে। এখানে খুব সুন্দর একটা দেখাচ্ছে। তো এটার জন্য সেট করার জন্য এখানে সেট ওয়েলফেয়ার নামে যে অপশন আছে সেখানে ক্লিক করে দেবেন। এখন দেখুন আপনার সাথে কেউ সেট করলে এইভাবে সেই দেখতে পারবে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা টিপস। ভালো লাগলে অবশ্যই অন্যকে এই তথ্যটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।